আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা সবাই, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করি ছোট মাছ রান্নার রেসিপি। আমি প্রথমে এই জায়গায় লবণ, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা দিলাম। এখানে তেল আছে, এটার মধ্যে আমি মাছ ভাজি করছি। তেলটা ঠান্ডা হওয়ার পরে আমি মশলাটা দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। এটা আজকে আমি হাতে মাখাইয়া রান্না করব। রান্না হওয়ার পরে আমি একটু অল্প পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দেই। এখন আগে আমি সবজিগুলো একটু হাতে মাখায় দিব, তারপরে মাছ দিয়ে দিব। এর মধ্যে আছে আলু আর কম করে বরবটি দিছি আর বেগুন। একটু হাতে মাখায়া দেই। ছোটো মাছ মাখায়া রান্না করলে ভালো লাগে। আমি তেল মাছ ভাজির তেলের মধ্যেই দিলাম। এখন শুধু চুলাত বসায়া ঢাকনা দিয়ে ডাইকে দিব আর একটু পরে একটু জিরা গুঁড়া দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিই। আপনারা সবাই আমার রেসিপিগুলো দেখবেন আর আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের ছোট বোন হিসাবে আমি আপনাদের কাছে বলি, আমার ভিডিওতে একটা লাইক দিয়েন। এখন শুধু চুলায় বসাই দিলাম আর অল্প পরিমাণ একটু পানি দিয়ে আমার হাতটা শুধু একটু ধুয়ে দিব। অল্প একটু পানি দিয়ে হাতটা একটু ইয়া করে দিব। আর ঢাকনা দিয়ে ডাইকা রাখি। দুই মিনিট পরে ফিরে আসবো। অল্প একটু জিরার গুঁড়া দিয়ে এখন তরকারিটা আমি নামায় ফেলবো। এই যে দেখেন আমার ছোট মাছগুলো। হয়ে গেছে আমার ছোট মাছের তরকারি। আল্লাহ হাফেজ। এখন ঢাকনা দিয়ে ডাকিয়ে রাখি।